তাহলে এখানে আমরা কি বুঝতে পারছি? লক্ষী দেবীকে পর্যন্ত বৃন্দাবনে প্রবেশ করতে হলে ব্রজবাসীর অনুগত হয়ে সেখানে প্রবেশ সম্ভব। তাহলে কি বোঝা গেল? বৃন্দাবনে প্রবেশ করতে হলে ব্রজবাসীর অনুগত হয়ে, অর্থাৎ রাগাত্মিকা যে ভক্ত, সেই রাগাত্মিকা ভক্তের অনুগামী হয়ে যে রাগানুগা ভক্তি, সেই ভক্তির প্রভাবে ব্রজে প্রবেশ করা সম্ভব। এখন কৃষ্ণের কি বিচার হলো আপনাদের মনে আছে? কৃষ্ণ ভাবলেন যথেষ্ট বিহরি কৃষ্ণ করে অন্তর্ধান, অন্তর্ধান করি মনে করে অনুমান, চিরকাল নাহি করি প্রেম ভক্তি দান। আমি প্রেম ভক্তি দান করি না, কিন্তু এখন যে আমি ব্রজলীলা প্রকাশ করলাম, তাহলে ব্রজলীলার বৈশিষ্ট্য কি থাকবে? এই ব্রজলীলাতে যদি প্রবেশ, অর্থাৎ বৃন্দাবনে যদি প্রবেশ সম্ভব না হয়, তাহলে কেন আমি ব্রজলীলা বিলাস করলাম? এখন কিভাবে সেই ব্রজে প্রবেশের পথ তাকে সুগম করা যায়, সেই জন্য কৃষ্ণ এলেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে। আচ্ছা, এখানে একটা বিচার আমাদের করতে হবে যে শাস্ত্রে বলছে যে বৈধি ভক্তির অনুশীলন করতে হবে, আর মহাপ্রভুর ইয়ে হচ্ছে, কৃষ্ণের উদ্দেশ্য হচ্ছে যে ব্রজে নিয়ে যাওয়া, কিভাবে ব্রজে নিয়ে যাওয়া যায়। তাই শ্রীকৃষ্ণ কি করলেন? শ্রীকৃষ্ণ রাধারানীর ভাব এবং রাধারানীর কান্তি অবলম্বন করে এলেন কি রূপে? শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে। এটা আপনাদের নিশ্চয়ই জানা আছে সকলে। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কে? শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কে আপনারা কে কে জানেন? শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি কৃষ্ণ কেবল? না, তাহলে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু হচ্ছেন রাধা এবং কৃষ্ণের মিলিত রূপ। তাহলে রাধারানীর ভাব নিয়ে এসেছেন। রাধারানীর ভাবটা কি? রাধারানীর ভাব হচ্ছে ভক্তির, প্রেম ভক্তির চরম প্রকাশ, মহাভাব স্বরূপিণী রাধা ঠাকুরানী। শ্রীমতী রাধারানী হচ্ছেন মহাভাবের স্বরূপ প্রকাশ, মহাভাবের মূর্তিমতী, কৃষ্ণ ভক্তির যে চরম পরিণতি তার মূর্তিমতী প্রকাশ হচ্ছেন শ্রীমতী রাধারানী।
এখন কৃষ্ণ এসেছেন এই রাধারানীর ভাব নিয়ে, তাই তিনি ভক্তরূপে ভগবান এসেছেন। ভগবান এসেছেন ভক্তরূপে, ভগবান এসেছেন রাধারানীর রূপে, রাধারানীর ভক্তিভাব অবলম্বন করে।